সারা মাসে 300 টাকায় কিভাবে রান্না করবেন সেটা নিয়ে আলোচনা করব। এই ইলেকট্রিক চুলাটাতে আমরা মাছ ভাজি করছি, আর এই পাশে এই যেটা দেখতে পাচ্ছেন এটাতে আমরা মুরগি রান্না করব। তো একটাতে মাছ ভাজি করছি আর একটাতে মুরগি রান্না করছি। তো এই ইলেকট্রিক চুলাগুলোতে আপনি আর কি কি করতে পারবেন সেটা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। অ্যাপোলো জার্মান ব্র্যান্ডের এই ইলেকট্রিক চুলাগুলোতে আপনি মাছ, মাংস, সবজি থেকে শুরু করে সব ধরনের রান্না খুবই তাড়াতাড়ি করতে পারবেন। খুব সহজে এবং বিদ্যুৎ সাশ্রয়ে আপনি রান্নাগুলো করতে পারবেন। এই যে এখানে আমরা মাছ ভাজি করছি, কত অল্প সময়ে কত সুন্দর ভাজি হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো এখন সারা দেশেই যে গ্যাসের সংকট, তো এই সময়ে আপনার জন্য খুবই উপযোগী এমন একটা ইলেকট্রিক চুলা। যাদের লাইন গ্যাস আছে, তো লাইন গ্যাসে লাইনের সংযোগ ঠিকই দেওয়া আছে, কিন্তু গ্যাস কখন আসে কখন যায় আপনি নিজেও জানেন না। তো এমন একটা চুলা যদি আপনি বাসায় নিয়ে রাখেন, যে কোনো সময় আপনার যা খুশি রান্না করতে পারবেন। এই যে এপাশে আমরা মুরগি রান্না করছি, অ্যাপোলো জার্মান ব্র্যান্ডের ইন্ডাকশন চুলা, এগুলো 85% কস্ট সেভিং করে, মানে 85% বিদ্যুৎ বিল কম আসবে। অ্যাপোলো জার্মান ব্র্যান্ডের এই ইন্ডাকশন চুলাটার মডেল নম্বর হচ্ছে AGID002। তো কত অল্প সময়ের মধ্যে মুরগি কষানো হয়ে গেছে। এখন আমরা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলে খুবই কম সময়ের মধ্যে মুরগিটা রান্না হয়ে যাবে। এই ইলেকট্রিক চুলাগুলোতে আপনি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে অন অফ বাটন, এই বাটনটা চেপে আপনি অন বা অফ করবেন। তো অন করার পরে এই ফাংশনটা চাপ দিলেই চুলাটা চালু হয়ে যাবে। এটা সর্বোচ্চ 2200 ওয়াটে চলবে। আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, যেমন এই যে সর্বনিম্ন 88 ওয়াটে চুলাটা চলবে, আবার সর্বোচ্চ 2200 ওয়াটেও চালাতে পারবেন। তো আপনার যেমনটা প্রয়োজন তেমনটাই আপনি সেট করে নিতে পারবেন। এখানে এই যে ফাংশনগুলো দেয়াই আছে, আপনি কি করবেন এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। এই যে এখানে আপ ডাউন যে অ্যারোগুলো, এগুলো চাপলে এই যে এক একটা এই যে পরিবর্তন হচ্ছে। কিন্তু এখানে এই যে লক যে বাটনটা, এই লক বাটনটা আপনি একটু চেপে ধরলে চুলাটা লক হয়ে যাবে। এই যে এখানে লক হয়ে গেছে। তো এই লক করলে যে সুবিধা, চুলাটা আর এই যে এই বাটনগুলোতে চাপলে আর কোনো কাজ করবে না। তো বাসায় যদি ছোটো বাচ্চা থাকে, অনেক সময় দেখা যায় চুলা চলা অবস্থায় ও টেপাটেপি করে, তো কোনো সমস্যা হবে না আর আপনি যদি লক করে রাখেন। এই যে কত সুন্দর মাছ ভাজি হয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন একদম রেস্টুরেন্টের মতো আমরা মাছগুলো ভাজি করছি। তো আপনি ঘরে বসেই এভাবে রেস্টুরেন্টের স্বাদ নিতে পারবেন। যাদের লাইন গ্যাস তাদের তো এই সমস্যাগুলো আছেই, আর যাদের বোতল গ্যাস, এই মুহূর্তে আপনাকে এক একটা সিলিন্ডার কিনতে হচ্ছে 2000, 2200 টাকা, কারো কারো কাছ থেকে আবার 2500 টাকাও নিয়ে থাকে কোনো কোনো এলাকায়। তো আপনি কেন 2500 টাকা খরচ করবেন? এখানে যে মুরগি রান্না করছিলাম, তো যেহেতু তেল বেশি দেওয়া হয়ে গেছে, তো আমরা আর ঝোল রান্না করব না, মুরগিটা ফ্রাই করব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হচ্ছে।
তো এই চুলাগুলো যেহেতু ইনভার্টার টেকনোলজির আর ইন্ডাকশন চুলা, তো বিদ্যুৎ বিল নিয়ে আপনাকে কোনো চিন্তাই করতে হবে না। মাসে 500 থেকে 700 টাকার মধ্যে আপনি রান্না করতে পারবেন। একটা ফ্যামিলিতে সাধারণত একটা সিলিন্ডারে পুরো মাস রান্না করা যায় না, তো একটা সিলিন্ডারের দাম এখন 2000 বা 2500 টাকা, তো অত টাকা আপনি কেন খরচ করবেন? তো এমন একটা ইলেকট্রিক চুলা আপনি নিয়ে নিলে যদি দুই বেলা রান্না করেন তাহলে পুরো মাস রান্না করুন, মাত্র 500 থেকে 700 টাকা বিল আসবে। আর যদি এক বেলা রান্না করেন তাহলে 300 টাকা বিলেই আপনি পুরো মাস রান্না করতে পারবেন। তো আপনি কতটা সাশ্রয়ী হবে আপনার চিন্তা করে দেখেন। কথা বলতে বলতেই আমাদের এদিকে মাছ ভাজি হয়ে গেছে, আবার এদিকে মুরগি ফ্রাইটাও হয়ে গেছে। মাছ ভাজি শেষ, এই যে কত সুন্দর হয়েছে। এই যে সামনে রমজান মাস, এই রমজান মাসে কিন্তু গ্যাসে আরও বেশি সমস্যা দেখা দেয়। তো এমন একটা ইলেকট্রিক চুলা যদি আপনি নিয়ে নেন তাহলে এই রমজান মাসেও আরামসে আপনি রান্না করে খেতে পারবেন। সন্ধ্যা রাতে রান্না করেন বা ভোর রাতে রান্না করেন, কোনো সমস্যা নেই। যে কোনো সময় আপনি যা খুশি রান্না করতে পারবেন এই ইলেকট্রিক চুলাগুলোতে। ইলেকট্রিক চুলাগুলো কিন্তু কয়েকটা কালারের আছে, আপনার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই মুহূর্তে চলছে একটা কম্বো অফার। এই যে এই ইলেকট্রিক চুলাটা এবং এই যে ননস্টিকের পাত্রটা, এই দুইটা মিলে একটা কম্বো অফার চলছে। আপনি নিতে পারবেন মাত্র 5500 টাকায়। তো কম্বো অফারে এই ইলেকট্রিক চুলাগুলো কিনতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে। এছাড়াও আপনি অর্ডার করতে পারেন ডিএনএ স্টোরের ওয়েবসাইট থেকে। আর যদি আপনি শোরুমে এসে সরাসরি দেখে নিতে চান তাহলে চলে আসুন ডিএনএ স্টোরের যাত্রাবাড়ি শোরুমে। শোরুমের ঠিকানা 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204।